আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome আমাদের লেসন নাম্বার টু তে, যেখানে আজকে আমরা শিখব অল অ্যাডস অবজেক্টিভস। আচ্ছা, অবজেক্টিভস বলতে কি যদি আমি বাংলায় বোঝাই আপনাদেরকে, আমরা ফার্স্ট ক্লাসে দেখেছিলাম বা ফার্স্ট ভিডিওতে যে কেমন কেমন ধরনের অ্যাড হয়। ওখানে কিছু মেসেজ অ্যাড ছিল, কিছু ডিরেক্ট সেলস এর অ্যাড ছিল, কিছু লিডস এর অ্যাড ছিল, যেখানে আমরা একটা ফর্ম ক্রিয়েট করেছিলাম, একটা ফর্ম ছিল, ওইখানে আমাদের ইনফরমেশন বসাইতে হবে। আবার অ্যাপ প্রমোশন ছিল, বিভিন্ন অ্যাপ প্রমোট করা হয়। সো ওই যে অ্যাডগুলো ছিল, ওগুলো তো অনেকগুলো না, আবার কম্পিউটারের ডান সাইডে একটা, বাম সাইডে একটা, মেসেঞ্জার একটা, টোটালি হলো মাদার ক্যাটাগরি হলো ছয়টা, এবং ছয়টার ভেতরে বিভিন্ন অপশনস আছে, প্লেসমেন্ট বলা হয় যেগুলোকে, যে আমি আমার এই অ্যাডটা এইভাবে দেখাবো, এই জায়গাটা দেখাবো। ওই যে মাদার টপিকগুলো বা যে নামটা বলতে পারেন যে এই টাইপের অ্যাডকে এইটা বলে, ওই টাইপের অ্যাড হলো ওইটা নাম, ওই টাইপের অ্যাডের, এই জিনিসগুলো আমরা অবজেক্টিভ বলি। সো অ্যাডস এর ভাষায় অবজেক্টিভ। সো অ্যাডজেক্টিভ টোটাল ছয় প্রকার হয়ে থাকে। একটা হলো অ্যাওয়ারনেস ফার্স্ট। আচ্ছা, সিকোয়েন্সটা মনে রাখবেন, সিকোয়েন্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, যেভাবে দেখাচ্ছি। ফার্স্ট হলো awareness, then traffic, then engagement, then leads, তারপর অ্যাপ প্রমোশন, তারপর সেলস। সো এই যে ফরম্যাট, ফেসবুক যখন আপনার কাছ থেকে টাকা কাটবে এই ফরম্যাটেই কাটবে। আপনি যখন অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করবেন ফেসবুক কম টাকা কাটবে, ট্রাফিক নিলে একটু বেশি কাটবে, এঙ্গেজমেন্ট নিলে আরো একটু বেশি, লিডস নিলে আরো একটু বেশি, অ্যাপস নিলে আরো একটু বেশি, এবং লাস্টে সেলস নিলে ফেসবুক আরো বেশি টাকা কাটবে। তো এই সিকোয়েন্স আপনি যেখানে থাকবেন ফেসবুক কিন্তু সেই পর্যায় হিসেবে টাকা কাটবে আপনাকে। এমন না যে ট্রাফিকের জন্য অ্যাড রান করছেন আপনার সেলসের টাকা কাটবে, এমন হবে না। সো অ্যাওয়ারনেস জিনিসটাকে প্রথমে বুঝি। অ্যাওয়ার মানে মানুষকে জানানো। সো আপনি বুঝতে পারছেন অ্যাওয়ারনেস মানে আপনার ব্র্যান্ডকে নতুন নতুন মানুষের কাছে, যত নতুন মানুষের কাছে জানাইতে পারেন আপনার জন্য ততই ভালো। যদি সহজে বলি পাবলিসিটি। সো পাবলিসিটি করা হলো মানুষ শুধু দেখবে আর কিছুই না, সেটা হলো অ্যাওয়ারনেস। এখানে মাইকের অপশন দেখতে পাচ্ছেন, মাইক মানে কি জানানো, আমি জানাচ্ছি যে আমার একটা ব্যবসা আছে, তোমরা জানো, দেখো আমার ব্যবসার কি কাজ, কি করি, কোথায় আছে, লোকেশন কি, আমার ব্র্যান্ডের লোগো কি, আমার প্রোডাক্ট কি, প্রোডাক্টের দাম কি, সবকিছু আমরা অ্যাওয়ারনেসে করি, ঠিক আছে। অ্যাওয়ারনেস মানে দেখানো। দেন হলো ট্রাফিক। ট্রাফিকটা দেখবেন একটা হাত একটা লোকেশনে ক্লিক করছে, সে ক্লিক করার পর সেই জিনিসটা আরেকটা লোকেশনে পয়েন্ট হচ্ছে, মানে কি এটা আমাদের ঢাকা শহরের ট্রাফিক না, এটা হলো এক জায়গা থেকে যখন আমরা আরেক জায়গায় যাইবো বা যাবো তখন সেটাকে ট্রাফিক বলা হয়। আমরা হলাম ট্রাফিক, বা এই প্রসেসটাকে বলা হয় ট্রাফিক প্রসেস। ওকে, সো এই লোকেশনে আমরা একটা লিঙ্ক সেট করব, আমরা ট্রাফিক দেখছি আগেও কেমন হয়, সেন্ড মেসেজ টাইপের। সো এই লিঙ্কে যখন আমরা ক্লিক করবো আমরা এই জায়গাটা চলে আসবো, সরি আমরা এই জায়গাটা চলে আসবো, তখন সেটা হবে আমাদের ট্রাফিক এক জায়গা থেকে আরেক জায়গায় আনার জন্য। বেসিক্যালি এটা কিভাবে হয় যে আপনার, আহ, একটা লিঙ্কের অ্যাড করলেন বা একটা পোস্ট করলেন, পোস্টটা থেকে আপনার পেজে লোক আনতে চাচ্ছেন বা আপনার ওয়েবসাইট, এটা ওয়েবসাইট আনতে চাচ্ছেন, বা আপনার অ্যাপে একটা জায়গায় রাখা আছে, এটা ল্যান্ডিং পেজ, ল্যান্ডিং পেজে লোকজন আনবেন, এটা ফেসবুক, ফেসবুকের লোকেশন, এখানে ক্লিক করবে, এখান থেকে এখানে চলে আসবে, ফেসবুকের বাইরে এটা ট্রাফিক। ওকে, দেন আসে আমাদের এঙ্গেজমেন্টে, থার্ড এঙ্গেজমেন্ট বেসিক্যালি কি যোগাযোগ মাধ্যম বা যোগাযোগ করাকে বোঝায় এঙ্গেজমেন্ট।
সো আপনার লাইকস, শেয়ার, কমেন্টস আর মেসেজ, এই চারটা হলো এঙ্গেজমেন্ট। সো আমি একটু দেখি, দেখার চেষ্টা করি। আমার এই দেখেন প্রথমে দেওয়া আছে লাইক, দেন তারপর শেয়ার, তারপর কমেন্টস এন্ড তারপর মেসেজ। এই চারটা যখন কোনো পোস্টে হয়, পোস্ট আপনি অ্যাড রান করলেন, তাতে প্রথমে লাইক আসলো, দেন পোস্টটা শেয়ার হলো বা কমেন্টস আসলো, বা আপনি ওই পোস্টের মাধ্যমে ওই সেন্ড মেসেজ দেখাইছিলাম না, তো সেন্ড মেসেজের মাধ্যমে আপনি হোয়াটসঅ্যাপে হোক বা মেসেঞ্জারে হোক, যেখানে হোক আপনি মেসেজ চাচ্ছেন, তখন এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন রান করতে হবে আপনাকে। ওকে, সো আমাদের ফোর্থ হলো লিডস। লিডসে কি দেওয়া আছে দেখেন একটু ভালো করে, ওয়ার্ল্ড ওয়াইড আপনার জিমেল দেওয়া আছে, মানুষের প্রোফাইল দেওয়া আছে, ইনফরমেশন, তার ফোন নাম্বার, এখানে তার অ্যাড্রেস দেওয়া আছে, আবার মেল অ্যাড্রেস, মানে তার থেকে আপনি কি কি অ্যাড্রেস বা সরি কি কি ইনফরমেশন চাচ্ছেন তার কাছ থেকে, সবকিছু আমরা যেভাবে নিব, যে একটা ফর্ম ইউজ করব, ফর্মের ভিতরে আমাদের প্লেসমেন্ট গুলো থাকবে, যে বক্সেস গুলো থাকবে, ইনফরমেশন বক্সেস সেকশনস, ওইগুলোকে বলা হয় লিডস। আমাদের লিডস মানে হলো তথ্য। তো আমরা একটা মানুষের তথ্য কালেক্ট করব লিডস এর মাধ্যমে। আমি একটা ফর্ম দেখাইছিলাম না, ওই টাইপেরই। আমি যদি পিছনে স্লাইডসে যাই, এটা এই যে এটা হলো লিডস ক্যাম্পেইন। রেজিস্টার, আপনার নাম বসাতে হবে, ইমেল বসাতে হবে, পাসওয়ার্ড কনফার্মেশন এটা প্রয়োজন হয় না, এটা আসলে প্রয়োজন হয় না, আপনার সিং আপ করে দিতে পারবে। এখানে আরো অনেক কিছু থাকে যে আপনার ফার্স্ট নেম দেন, লাস্ট নেম দেন। আমি এগুলো আর বলছি না, কারণ আমি বিশ্বাস করি আপনারা ফার্স্ট ক্লাস দেখে তারপরে এই পর্যন্ত আসছেন। সো আমি কন্টিনিউ করলাম। দেন অ্যাপ প্রমোশন, যদি কেউ অ্যাপ প্রমোট করতে চায়, ওই যে সফটওয়্যার বা অ্যাপ, তখন আমরা অ্যাপ প্রমোশনে যাব। কারণ যদি সফটওয়্যার হয়ে থাকে, সফটওয়্যারে তো একটা অ্যাপ ভার্সনও থাকবে, তাই না? যেমন পিএস ফটোশপ, দেন ক্যাপকাট। দেন আমাদের নেক্সট হচ্ছে সেলস। সেলসে এখানে একটা জিনিস দেখবে, এখানে পে লেখা আছে, P A Y pay. So ট্রাফিকে কি করতাম আমরা, এক লোকেশন থেকে আরেক লোকেশন নিয়ে আসতাম ওয়েবসাইটে, এখানে আমরা মেসেজ নিয়ে আসতাম, এখানে আমরা তথ্য নিয়ে আসতাম। এই তিনটা পর্যায় কমপ্লিট করার পর কিন্তু সেলস শুরু হইতো। আমরা এখানে যোগাযোগ করতাম, এখানে যোগাযোগ করতাম, এখানে সরি এখানে দেখতো মানুষ ওয়েবসাইটে কি আছে, এখানে আমরা কথা বলতাম, এখানে যে লিড যোগাযোগ করতাম, লিডস কালেক্ট করতাম, সেই জায়গায় আমরা যোগাযোগ করতাম, তাই না? তো এইখানে কি হয়, ডিরেক্ট সেলস হয়। আপনাদেরকে সেলস অ্যাপটা আমি দেখাইছি, আশা করছি আবারও ফার্স্ট এপিসোডটা দেখে আসছেন। সো এখানে মানুষ ডিরেক্ট প্রোডাক্ট দেখবে, অর্ডারে ক্লিক করবে, আপনার ওয়েবসাইটে একটা স্পেসিফিক পেজে নিয়ে যাবে, যেখানে আপনার অর্ডার লেখা থাকবে বা প্লেস অর্ডার লেখা থাকবে, ওখানে ক্লিক করবে, কার্ডের ইনফরমেশন দিবে, অথবা বিকাশ থাকলে বিকাশ দিবে, বা যেভাবেই হোক আপনার ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করতে পারে। বিভিন্নভাবে আপনি যদি কাস্টমাইজ করতে পারেন যে সেলসে ক্লিক করলো, পেজে ডিরেক্ট অর্ডারের মেসেজ চলে আসলো, ভাই আমার এটা লাগবে, সো এমনও করতে পারেন। সো এগুলো হলো সেলস অ্যাড। আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন যে ছয় প্রকার অ্যাড কি কি হয় এবং কোনটার কাজ কি। সো এবার এই জিনিসগুলোই যেটা আপনারা এখানে দেখলেন, আমরা অ্যাডস ম্যানেজারের ভিতরে সরাসরি দেখি সেখানে যে ওইখানে কিভাবে জিনিসগুলো দেখায় এবং প্রসেসটাও দেখি কিভাবে অ্যাড সেট আপ করে। আজকের টপিক হলো সেটাই, আমরা একটা অ্যাড সেট আপ করার ফুল প্রসেসটা দেখবো। আমরা চলে যাই আমাদের অ্যাডস ম্যানেজারে।
ওকে, এখান থেকে আমাদের ডায়ানার অ্যাড অ্যাকাউন্ট আমরা এটা ইউজ করবো না, যেহেতু এটা আমাদের ক্লায়েন্টের বা অন্য একটা বিজনেসের। আমরা কি করব, ডেডপুল রিটার্নসে চলে যাব আমরা এখান থেকে। আপনারা যদি আমার ইউটিউবের আগে কিছু ভিডিও আছে ওইগুলো চেক আউট করে থাকেন, দেন আপনারা জানবেন যে ডেডপুল রিটার্নস কেন বানানো বা বানানোর পরে কি কি করা। সো এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করব। সি, এখানে আপনি দেখে ভালো করে দেখবেন awareness, traffic, engagement, leads, app promotion, sales. একটা জিনিস আপনি করবেন, আজকে এই ক্লাসটা শেষ হওয়ার পরে আপনি এখানে যাবেন, অ্যাওয়ারনেসে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ডান সাইডে এই সেক্টরটায় যে লেখাগুলো সেগুলো ভালো করে পড়বেন, ঠিক আছে? অ্যাওয়ারনেস, ট্রাফিক, দেন এই যে এঙ্গেজমেন্টে দেন নিচে লেখা আসছে গুড ফর, এরকম দিবেন। তো আমরা ডিরেক্ট সেলসে চলে যাই, সেলস ক্যাম্পেইন রান করি। এখান থেকে আমরা ম্যানুয়ালি যাব। দেখেন এখানে কি ম্যানুয়ালি মানে কি আমি সেট আপ করবো, আগে যে ভার্সনটা ছিল সেটা ফেসবুক নিজে সেট আপ করতো। তো সবসময় সেলস ইভেন্ট প্রতিটা ক্যাম্পেইন আপনি নিজে সেট আপ করবেন। ওকে, দিয়ে দিলাম আমি কন্টিনিউ। সো এখন আমরা চলে আসলাম মেন ফিল্ডে। এখান থেকে আমরা কি করবো একটু ভালো করে দেখবেন। এই যে অপশনটা ফাইলের মতো, এটা হচ্ছে আমাদের ক্যাম্পেইন। ক্যাম্পেইনের জায়গায় যেখানে আমরা ক্যাম্পেইন সিলেক্ট করতে পারবো বিভিন্ন জিনিস। দেন আসতেছে আমাদের এই যে ফোর ডটস বা ফোর বক্সেস, এটা হলো আমাদের অ্যাড সেট। আমরা কাদের কাছে অ্যাডটা পৌঁছাবো, অ্যাডটা কোন কোন জায়গা দেখাবো, বাজেট কত হবে, বা আমাদের লক্ষ্যটা কি, আমাদের উদ্দেশ্য কি, সবকিছু সেট আপ, লোকেশন হাবিজাবি সব আমরা এই অ্যাড সেটে করবো, অ্যাডটা সেট আপ করবো। দেন আসে আমাদের অ্যাড কপি, লাস্টেরটা। এইখানে আসার পরে আমাদের পেজটা সিলেক্ট করতে হবে। দেন আমরা যে মিডিয়া দিব, ফার্স্ট ক্লাসে দেখেছিলাম মিডিয়া, দেন ওই সবকিছু আমরা এখানে সেট আপ করবো। সো আমরা শুরু থেকে করি। ওকে, সো আগে ক্যাম্পেইনের একটা নাম দিই, একটা ওকে যে test campaign for Facebook marketing course course এটা লিখলাম যাতে আমার মনে থাকে সব সময়। ওকে, সো এখান থেকে পরবর্তী আমি কি করব, এখান থেকে আমি অবজেক্টটা, এই যে অবজেক্টিভটা আমি আলাদা চেঞ্জ করতে পারবো। এখান থেকে আমি লিডসও করতে পারবো, অ্যাপ প্রমোশন করতে পারবো, বাট আমি তো শুরুতে সিলেক্ট করে আসছি সেলস, আমার আর করতে হবে না। ওকে, ইউজ ক্যাটালগ। সেলস করতে গেলে অনেক সময় ক্যাটালগ প্রয়োজন হয়, বাট ক্যাটালগ জিনিসটা কি এটা আমরা একদম শেষের দিকে শিখবো, এই ফুল কোর্সের শেষের দিকে, কারণ তখন ওটার সাথে আমরা একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করব এই জন্য। ওকে, অ্যাডভান্স ক্যাম্পেইন বাজেট, এগুলো আমরা পরবর্তীতে আলাদা একটা ক্লাসই আছে আমাদের, আপনি জানেন এবিও সিবিও, এই হলো হচ্ছে এবিও সিবিও। সো এটা আমরা পরে চেক করব। এখান থেকে আর তেমন কোনো কাজ নেই, এবি টেস্ট হাবিজাবি দিয়ে। দেন এখানে চলে আসলাম।
এখানে একটা জিনিস আছে, দেখবেন যেই ক্যাম্পেইনই সিলেক্ট করেন আপনারা, special ad category, special ad category, আপনার কিছু অ্যাড ক্যাটাগরি আছে, যেমন আপনারা টাকা পয়সা নিয়ে কোনো অ্যাড চালালে বা কাউকে হায়ারিং করতে হলে বা পলিটিক্যাল কোনো ইস্যুস বা পলিটিক্যাল ইস্যুস প্রয়োজনে পলিটিক্যাল কোনো অ্যাড আপনি অ্যাডভার্টাইজ করবেন, সেক্ষেত্রে আপনার এখানে সিলেক্ট করতে হবে যে আপনি কোনটা করছেন। এই যে ক্রেডিট, টাকা পয়সা বিষয়ক, employment, housing, social issues, elections, politics, ওই রিলেটেড যদি কিছু আপনি রান করে থাকেন, অ্যাড রান করে থাকেন, ক্যাম্পেইন বানান, তখন আপনাকে এখানে যা সিলেক্ট করতে হবে, দেন হয়ে যাবে আপনার কাজ, আর কিছুই না। তো আমাদের তেমন কিছু নাই আপাতত, নর্মাল জিনিসই। আমরা অ্যাডসেটে চলে যাবো। সো আমরা একটা অ্যাজুম করি একটা প্রোডাক্ট। সো আমি প্রোডাক্ট হিসেবে আমি ধরি আমার এয়ারপডস। ওকে, সো আমি ধরলাম আমার এয়ারপডসটা আজকে আমি বিক্রি করব ফেসবুকে। সো আমি কিভাবে করব? সো ফেসবুকে তো আমি চাচ্ছি আমার ওয়েবসাইটে আসুক। ওকে, ওয়েবসাইট যদি আমি চাইতাম যে আমার সেলসটা আমার মেসেজিং এর মাধ্যমে হোক, এখানে মেসেজিং দিয়ে দিতাম, কলস এর মাধ্যমে কলস, বাট সেলসটা আপনি অলওয়েজ ওয়েবসাইটের মাধ্যমে করার ট্রাই করবেন, এটা বেশি ভালো পারফর্ম করে। ওয়েবসাইট পারফরমেন্স গোল, আমি কি চাই? কনভার্সন চাই, আমি বেশি থেকে বেশি কনভার্সন চাই। দেখেন এই যে এখানে নিচে আরো আদার্স গোল দেওয়া আছে, ল্যান্ডিং পেজ ভিউ, যে আপনার ওই ক্লিক করার পরে লিঙ্কে ক্লিক করার পরে কোথায় যাবে, তো ওই যাওয়ার পরে বেশিক্ষণ কে থাকবে সেটা landing page view. Then link click আছে, ইউনিক রিচ আছে, ইমপ্রেশন আছে, আমার কিছুই দরকার নেই। এগুলো দরকার হলে তো আমি অ্যাওয়ারনেস বা এঙ্গেজমেন্টই করতে পারতাম, তাই না? আমি সেলস কেন করতাম? তো আমার কনভার্সন, আমার বেশি বেশি কনভার্সন দরকার, বেশি বেশি পারচেজ দরকার। কনভার্সন বলতে পারচেজে বোঝায়, ক্লায়েন্ট হওয়া বোঝায়। দেন আমার পিক্সেল, পিক্সেল নাই, বাট সেলসের জন্য পিক্সেলটা ইম্পর্টেন্ট, না থাকলেও প্রবলেম নাই, বাট থাকলে বেশি ভালো হয়। বাট ক্রিয়েট একটা পিক্সেল আমি এখান থেকে করতে পারি, এখান থেকে করবো না, আমি পরবর্তীতে পিক্সেল ক্রিয়েট করে আবার নতুন করে ক্রিয়েট করে দেখাই দিব কিভাবে ব্যবহার করতে হয়, বাট এখান থেকে পিক্সেলটা অ্যাড করতে হবে। কস্ট পার গোল, এটা আগে আমরা বাজেটটা বসাই তারপর এখানে আসবো। ডাইনামিক ক্রিয়েটিভ, এগুলো সব পরবর্তীতে বোঝাবো ডিটেলসে, এখন প্রসেসটা বুঝেন। তারপর আমাদের বাজেট ধরে নিলাম প্রত্যেকদিন আমাদের বাজেট দশ দশ ডলার। ওকে, স্কেডিউল দিবেন যে আপনি কবে থেকে শুরু করবেন, কয়টা বাজে শুরু করবেন, সেট অ্যান্ড এন্ড ডেট, কয় তারিখে শেষ হবে, কয়টা বাজে শেষ হবে। বাট অলওয়েজ কি করবেন জানেন, একটা স্টার্টিং ডেট দিবেন, বাট আপনি এন্ড ডেট দিবেন না। আপনি যেদিন আপনার মন চায় সেদিন অফ করবেন, যেদিন মন চায় আবার সেটা অন করে দিবেন, এইভাবে করবেন। সো এন্ড ডেট অন করার কোনো মানে হয় না, আনলেস আনটিল আপনার মাথায় কোনো প্ল্যান আছে বা লাইফ টাইম কিছু একটা করছেন। লাইফ টাইম করলে তো হয়ে গেল। লাইফ টাইম হলো ফেসবুকে আমরা দুইভাবে পেমেন্ট করতে পারি, একটা হলো প্রত্যেক দিন পেমেন্ট করতে পারি, একটা হলো সাত দিনের পেমেন্ট বা চৌদ্দ দিনের পেমেন্ট বা যে কয়দিন আমি ক্যাম্পেইন রান করবো ওইটা আমি একসাথে পেমেন্ট করতে পারি। এটা হলো লাইফ টাইম। যখন লাইফ টাইম করবেন তখন এন্ড ডেট দিয়ে দিতে পারেন। সো অডিয়েন্স কন্ট্রোল, এর নিচে আসি আমরা লোকেশন। লোকেশনে যে ক্লিক করেন বাংলাদেশ, এখান থেকে আপনি ইনক্লুডে যে আরো করতে পারেন স্পেসিফিকলি, যদি ইনক্লুডে আমি ক্লিক করি, দেখেন এখান থেকে ঢাকা, ঢাকা, এই যে ঢাকা বাংলাদেশ, এই চলে আসলো এখানে চল্লিশ কিলোমিটার। আমি এখানে রেডিয়াস কমাতে বাড়াতে পারি, আপনার যতটুকু প্রয়োজন। আমি যদি অনেক বাড়াই দিই পঁচাত্তর কিলোমিটার, দেখবেন ঢাকার সাথে নারায়ণগঞ্জ, মানে হাবিজাবি, এটা কি নারায়ণপুর, নারায়ণপুর আসছে, এরকম হাবিজাবি অনেক কিছু। তো আপনার যে লোকেশনটা দেখাবেন, লোকেশনের রেডিয়াস কতটুকু সেইটুকু দেখাবেন, কারণ এর উপরে বাজেট ভ্যারি করে। আপনি যদি দশ ডলার দিচ্ছেন, দশ ডলার আপনি পুরো ঢাকাইতে দেখাইতে হলে আপনার এক অডিয়েন্স, আর পুরো বাংলাদেশ দেখাইতে হলে আরেক অডিয়েন্স, দুটো আলাদা পারফর্ম করে। আপনি যত ন্যারো ডাউন করতে পারেন লোকেশনটা এবং প্রত্যেকটা টার্গেটিং, ওকে, সেখান থেকে আপনি আলাদা আলাদা ইউএসও দিতে পারেন। যেমন আমি ইউনাইটেড কিংডম দিই, ইউনাইটেড কিংডম, সো এই যে ইউনাইটেড কিংডম সিলেক্ট হয়ে গেছে। এইভাবে এখন আমি এটা কেটে দিব, দিলাম কেটে, আমার জাস্ট ঢাকাতে আমি দেখাবো, ওকে। সো নেক্সটে আসি। দেখেন আমি তো দশ ডলার দিয়েছিলাম মনে আছে, দশ ডলারে ঢাকার ভেতরে আমার অ্যাডটা এই সাইডে এস্টিমেটেড রেজাল্ট কতজন মানুষ দেখবে, সর্বনিম্ন তেইশ হাজার, সর্বোচ্চ ছেষট্টি হাজার অডিয়েন্স আছে ঢাকার ভেতরে দশ ডলারে পারচেস করার মতো। এরা কিন্তু পারচেস করবে না, বাট এতজন মানুষ সর্বনিম্ন, এতজন সর্বোচ্চ, একটা মিডল ধরতে পারেন। যেমন ধর ষাট আর তেইশ, তো আমি চল্লিশ হাজার ধরলাম, পঁয়তাল্লিশ হাজার ধরলাম, তো পঁয়তাল্লিশ হাজার অডিয়েন্সকে আমার অ্যাডটা দেখাবে। আর পারচেস সর্বনিম্ন উনিশটা, সর্বোচ্চ পঞ্চান্নটা বা চুয়ান্নটা। এটাও কমপ্লিটলি ডিপেন্ড করে আপনার অ্যাড কপির উপরে, যে আপনি মিডিয়া কত সুন্দরভাবে বানান, কত সুন্দরভাবে উপস্থাপন করেন। এটা আমাদের একটা ক্লাসই আছে যে অ্যাড কপি অপটিমাইজেশন, তখন আমরা দেখব কিভাবে বানানো যায়। আমরা নেক্সটে চলে আসি। এটা অনেক বেশি important, audience segment optional, but এটা অ্যাকচুয়ালি অপশনাল না, ইম্পর্টেন্ট। এখান থেকে যদি আমাদের আগে আমরা কিছু বানিয়ে থাকি এক্সিস্টিং অডিয়েন্স আমরা দিব কাস্টমাইজ, এগুলো আমরা পরবর্তীতে দেখবো কারণ রিটার্গেটিং এর সাথে যুক্ত। এটা পিক্সেল সেট আপ করার পরে দেখবো। নর্মাল টার্গেটিং কি হয়, আমি কাদেরকে দেখাবো, এয়ারপডস কে কে নিতে পারেন, একটা ধারণা নেই, ছোটখাটো, বেশি না, কারণ পরবর্তী ক্লাস আমাদের এটা নিয়ে ক্লাস, টার্গেটিং কিভাবে করা যায়। সো এই ক্লাসে মাথা খাটান যে এয়ারপডস কে নিবে, যে কলেজে পড়ে প্লাস যে কাজ করে অফিস পর্যন্ত, রিটায়ার হয়ে গেলে আবার না। তো কলেজে আপনার আঠারো পড়ে, ইভেন বাংলাদেশে আঠারোর নিচে অনেকে এয়ারপডস ইউজ করে, বাট আঠারোর নিচে কি ফোন থাকে, তার কাছে কি টাকা থাকে কেনার মতো, সবকিছু বিবেচনা করতে হবে। তো আমরা আঠারো দিলাম, এবং পঁয়ষট্টি পর্যন্ত মানুষ কাজ করে না, এই জন্য পঁয়ষট্টি দিব না, until unless he's a businessman. So আমি এখানে কমিয়ে দিব, কারণ যত কম দিব, ন্যারো ডাউন করবো আর এক্সাক্ট করতে পারবো অডিয়েন্স আমার বাজেটে, তত ভালো অডিয়েন্স আসবে। সো আমি এখানে ধরেন পঞ্চাশ দিলাম, ওকে, তো পঞ্চাশ বছর পর্যন্ত ইনাফ।
দেখেন আগে তেইশ থেকে ছেষট্টি ছিল, এখন চব্বিশ থেকে উনসত্তর হয়েছে। আমি বলছিলাম যে অডিয়েন্স যত টার্গেট আর এক্স্যাক্ট হবে, যত পারফেক্ট হবে, আপনার ওই দশ ডলার মানে এক হাজার টাকার ভিতরে অডিয়েন্স আরো বেশি ভালো পারফর্ম করবে। এইটা হলো সেটা আপনাদেরকে দেখাচ্ছে। সো জেন্ডার আমি অল চাই, ম্যান অ্যান্ড উইমেন সব জেন্ডার চাই, অল। টার্গেটিং, টার্গেটিং আমি লিখে দিলাম হেডফোন, হেডফোন আমি ক্লিক করলাম একটা, তারপর আমি সাজেশনে ক্লিক করলাম যে ফেসবুক তোমার কাছে সাজেশন চাচ্ছি, তুমি বলো এখান থেকে কি কি সাজেশন হইতে পারে আমার। ও নিজে নিজে বলছে যে হেডসেট অডিও, ক্লিক করলাম, দেন এই যে Bluetooth, then noise cancelling headphone, মানুষ এগুলোতে সার্চ করে, এগুলোতে মানুষের ইন্টারেস্ট আছে। দেন জেবিএল, জেবিএল কিন্তু একটা audio based company, audio headphone type বা বক্স টাইপ কোম্পানি, আপনারা চিনেন ইন্ডিয়ার। এটা দিলাম, দেন ওয়্যারলেস স্পিকার্স দিলাম। যাদের এগুলোতে ইন্টারেস্ট আছে তারা আমার এটা দেখবে। সো অডিয়েন্স কম বেশি হতে পারে, কমে গেল, ডাজেন্ট ম্যাটার, কারণ আপনার টার্গেটিংটা এক্স্যাক্ট হইতে হবে। কারণ আপনি টার্গেটিং পারফেক্ট না করে একজনকে দেখালেন ভার্সেস টার্গেটিং এক্স্যাক্ট করে একজনকে দেখালেন, তো সেকেন্ড সিনারিওতে আপনার পারচেজিং রেট অনেক বেশি বেড়ে যাবে। সো আমাদের হয়ে গেছে এখানে। দেন আমাদের প্লেসমেন্ট, আমাদের প্লেসমেন্ট যেতে হবে। এখান থেকে আমরা ম্যানুয়ালি করে দিব সবকিছু। এখন আমি এটা কোথায় দেখাবো? আমি আগেই বলেছিলাম যে ফেসবুক আর ইনস্টাগ্রাম দুইটা কাজ একই বিজনেস ম্যানেজার থেকে করতে হয়। এই যে ইনস্টাগ্রাম, আমি জাস্ট এখন ইনস্টাগ্রামে দেখাইতে গেলে ক্লিক থাকবে এখানে, যদি না চাই আমি এখান থেকে তুলে ফেলবো। দেন আমি চাচ্ছি না অডিয়েন্স নেটওয়ার্ক, অডিয়েন্স নেটওয়ার্ক কি ফেসবুক আর ইনস্টাগ্রামের বাইরে কিছু জায়গায় ফেসবুকের অ্যাডস দেখায় কিছু ওয়েবসাইটসে, তা আমি চাচ্ছি না সেগুলো দেখুক, সেখান থেকে পারচেজ আসবে না আমি জানি। আপনাকে জানতে পারতে হবে যে কোন জায়গা থেকে আপনার সেলস বেশি আসে। অডিয়েন্স নেটওয়ার্ক আমি চাচ্ছি না, আমি চাচ্ছি মেসেঞ্জার, ওকে মেসেঞ্জার থেকে সেলস আসুক। ওকে, নিচে এবার ডিটেলসে দেওয়া আছে প্লেসমেন্টে ফিডস, ফেসবুকের ফিডস কয় প্রকার, এই যে Facebook feeds, profile Facebook feeds, then Facebook video feeds, ফেসবুকের রাইট কলাম, এই যে রাইট কলামটা আপনাকে দেখাইছিলাম, এই রাইট কলাম এই যে এখানে দেখাচ্ছে হালকা, যেটাতে যাবেন ইনস্টাগ্রাম এক্সপ্লোর এখানে দেখাচ্ছে, তা আপনারা দেখে নেবেন কোন জায়গায় আপনি দেখাবেন সেটা। ওকে, সো এবার আমি অ্যাড কপিতে চলে আসলাম। অ্যাড কপিতে আসার পর ফার্স্টে অ্যাড প্রিভিউটা আমি অন করে দিব, আমি এখানে অ্যাডটা দেখতে পারবো কেমন দেখা যায়, আর এই সবগুলো একটা নাম সেট করে দিব। Okay, so headphone ad copy, okay, এখান থেকে আমি পেজটা সিলেক্ট করবো। ডায়ানার, আমার ডায়ানার প্রয়োজন নেই, পার্সোনাল দেখি কোনটা আছে, পার্সোনাল ডায়ানার আছে সেল the kingdom থেকে। যেহেতু সবগুলো আমারই বিজনেস ম্যানেজার, সবগুলো পেজে অ্যাডমিন আমি একটা অ্যাকাউন্ট দিই, এই জন্য আমি যে কোনো একটা অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্টে সহজে জাম্প করতে পারছি, আপনারা পারবেন না। বাট আপনার সিস্টেমে যদি এমন হয় আপনার যত কিছু আছে, আপনার একটা আইডি বা দুইটা আইডি সব জায়গা কমন, সব জায়গায় অ্যাডমিন প্যানেল আছে, তখন আপনি ইউজ করতে পারবেন। সো আমি এখান থেকে আমার Junaid Jibon আইডিটা সিলেক্ট করলাম, ওইটার সাথে কোনো ইনস্টাগ্রাম অ্যাড নেই এই জন্য আসলো না, থাকলে এখানে চলে আসতো।
এখন ম্যানুয়ালি না ক্যাটালগ, আমি আবার বলছি ক্যাটালগ পরে বুঝাবো, ম্যানুয়ালি। সো এখান থেকে আসবেন ক্যারাজল কিনা, ক্যারাজল কি অ্যাপ্লিকেশন কি আমি পরে বুঝাবো, বা ফার্স্ট ক্লাসে আপনারা হয়তো বুঝতে পারছেন নি already. So single image, product catalog none, sales জন্য ক্যাটালগ ইম্পর্টেন্ট হয়, বাট আমরা দিব না। ওয়েবসাইট ইউআরএল, আমাদের একটা ওয়েবসাইট ইউআরএল দিতে হবে। সো আমি আপাতত দারাজ দিয়ে দিলাম, আপাতত জাস্ট আমি একটা কাজ করি, দারাজে যাই, দারাজ ডট কম, এই যে দারাজে গেলাম এবং এই লিঙ্কটা আমি শেয়ার করলাম, কপি করলাম, কপি করে এখানে আসলাম, এখান থেকে আমি এটা কপি করে দিলাম। ওকে, ডান হয়ে গেছে। সো নিচে আসলাম আমি, এবার অ্যাড মিডিয়াতে যাব, অ্যাড ইমেজে যাব। সো এখান থেকে মনে করেন ছবির রেশিও থাকে, ওকে, যেমন আমার এই একটা ছবি দেখছেন hundred by hundred, eighty by hundred eighty by hundred eighty, এরকম সাইজ হইতে হবে। আপনি কোথায় দেখাচ্ছেন ওটার জন্য অ্যাপ্রোপ্রিয়েট সাইজটা আপনার জানতে হবে, ওকে। সো আমি ঘড়িটা আপাতত ক্লিক, আপাতত অন্য কিছু ক্লিক নিচ্ছে না, আমি এখানে ক্লিক করলাম আমার ছবিটাতেই, নেক্সট করলাম, আবার নেক্সট, দেন আবার নেক্সট। প্রাইমারি টেক্সট, আমরা উপরে ক্যাপশন আমি সবাই জেনে আসছি আগে প্রাইমারি টেক্সট কি। আমি এখানে একটা কিছু লিখে দিলাম যে বাই this from me, আমি আন্তাজে একটা লিখে দিলাম একটা যে কোনো কিছু। তখন এখানে আবার এআই আমাদেরকে কিছু অপশনস দিবে যে এরকম এরকম করো। দেন একটা ডিসক্রিপশন লিখবো, যেখানে লিখবো আমি hello how are you. Then আমি এখানে কল টু অ্যাকশন বাটন দিব, লার্ন মোর। আমি যেহেতু সেলস অ্যাড করতেছি তো জাস্ট ডিরেক্ট অর্ডার নাও। ওকে, এখানে ডেস্টিনেশন ওয়েবসাইট আমি ওখানে ওইটাই দিয়ে দিব, ওইটাই দিয়ে দিব ওয়েবসাইট ইউআরএল এ, সবকিছু কমপ্লিট। দেন এখানে আর কিছু নাই, ইনস্ট্যান্ট এক্সপিরিয়েন্স সবই বোঝাবো যখন আমরা ল্যান্ডিং পেজ বানাবো। এখন দেখেন আমাদের অ্যাডটা দেখতে কেমন হয়েছে, একটু ভালো করে খেয়াল করেন আমরা কি করছিলাম। ফার্স্ট একটা প্রাইমারি টেক্সট দিছি, but sorry buy this from me, এটা বাট হয়ে গেছে, it's okay, buy this from me. এখানে আমি আরো চাইলে আরো কিছু লিখতে পারতাম। আমার ইমেজটা শো করেছে, পেজের নামটা এই যে অন্যখানে যেখানে দেখাবে এরকম এমন দেখাবে। এখানে অর্ডার নাও আসছে, দেন এখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা আসছে, তার নিচে আবার এটাও আসছে হ্যালো how are you, আমি যেটা ডিসক্রিপশন দিয়েছিলাম ওইটাও আসছে হ্যালো how are you. আর এই যে W W W dot Daraz dot com, এটা একটা হেডলাইনের মতো হয়ে গেছে। ওকে, সো আমি চাইলে এখান থেকেও ডিরেক্ট ক্লিক করতে পারি, আবার অর্ডার দিতে পারি, আমি একই জায়গায় যাবো। বেসিক্যালি আমাদের ল্যান্ডিং পেজ তো থাকবে যখন আমরা সেলস অ্যাড করবো, তাই না? তো এই ছিল বেসিক্যালি মূল বিষয়বস্তু। আপনি আরো একটা জিনিস করতে পারেন, অ্যাডভান্স প্রিভিউতে যেতে পারেন।
এখানে দেখতে পারেন আপনি যে প্লেসমেন্ট গুলো দিচ্ছেন ওই প্রত্যেকটা জায়গায় আপনার প্রোডাক্টটা কিভাবে দেখাবে বা আপনার অ্যাডটা কিভাবে দেখাবে। ইনস্টাগ্রাম হইলে কেমন দেখাবে, ফিডে কেমন দেখাবে, মেসেঞ্জারে কেমন দেখাবে। যেমন যে মেসেঞ্জার স্টোরিজ, মেসেঞ্জার স্টোরিজ এরকম দেখাবে, এই যে প্রাইমারি টেক্সটটা এমন দেখাবে, ডিরেক্ট মেসেঞ্জারে এরকম দেখাবে, এই যে Junaid Jibon দেখাবে, দেন আমার লিঙ্কটা দেখাবে, আর কিছু দেখাবে না। সো আমাকে লিঙ্কটা বা হেডলাইন ওইভাবে লিখতে হবে। এখান থেকে সবকিছু সেভে দেখতে পারতেছেন আপনি, সেভে দিয়ে দিলাম। এখন এখান থেকে পাবলিশ দিলে আমার পাবলিশ হয়ে যাবে। এটা পাবলিশ করবো না, কারণ আমার অ্যাড এখন কে দেখবে, তাই না? ওকে, সো আমি এখান থেকে বের হয়ে যাব। সো আশা করছি বুঝতে পারছেন মূল বিষয়বস্তু কি, এবং আমরা আস্তে ধীরে অডিয়েন্সকে বুঝবো। নেক্সট লেসনে আমাদের অডিয়েন্স টার্গেট করতে হয় কিভাবে, টার্গেটিংটা পুরোটা একটা অডিয়েন্সের জার্নি দেখবো, টিভি দেখবো, আমরা টিভি স্কোর দেখবো যে আপনার অ্যাডটা কেন মানুষ দেখবে এবং আপনার কম্পিটিটরের অ্যাডটা কেন মানুষ দেখবে না, আমরা সেটা দেখবো। এবং দেন তারপরে আমরা দুইটা প্রোডাক্ট চুজ করব, সেই দুইটা প্রোডাক্টের অ্যাড কপি বানাবো, অ্যাড কপিটা সুন্দর করে অপটিমাইজ করব। অপটিমাইজ করা হয়ে গেলে দেন আমরা ফুল ক্যাম্পেইন সেট আপ করবো, একদম স্টার্টিং টু the end. আমার পেজ ইউজ করব এবং পেজের মাধ্যমে ইনস্টাগ্রাম অ্যাড করে সেটা কিভাবে এখানে কোনটা মেসেজিং অ্যাপ ইউজ করলে কোনটা ভালো হয়, এবং ইভেন আপনার যে কয়টা অবজেক্টিভ আছে ওইখানে কোনটা কিভাবে কাজ করে আমরা ওইগুলো দেখবো, ঠিক আছে? সো এগুলো হবে আমাদের আপকামিং লেসন্সের রুটিন। সো আশা করছি আপনারা অলরেডি তিনটা ক্লাস দেখে ফেলেছেন। তিনটা ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজের ভিতরে আমাকে জানাবেন, আর আমি একটা গ্রুপ খুলবো, একটা ফেসবুক গ্রুপ খুলবো, সেখানে আপনাদের সবাইকে আমি অ্যাড করবো। তো আপনাদের যে কোনো টাইপ প্রবলেম হলে আপনি সেই গ্রুপে আপনি পোস্ট করতে পারবেন বা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সো আপনারা ওইখানে মতামতগুলো দিবেন আপনাদের, ঠিক আছে? আর আজকের এটার পরে আপনার কাজ হবে দুইটা প্রোডাক্ট চুজ করা, আমার আগে আপনার দুইটা প্রোডাক্ট চুজ করা, যে কোনো প্রোডাক্ট। আমি আপনাদেরকে সহজ করে দিচ্ছি। একটা হলো আপেল, আপনার একটা বাগান আছে, বাগানে আপেল বিক্রি করবেন অনলাইনে একটা। আর দ্বিতীয় হলো আপনি কোন একটা সার্ভিস চুজ করবেন, আপনার কাস্টমাইজ ফোনের কভার প্রিন্ট করেন আপনি, সার্ভিস, একটা প্রোডাক্ট একটা সার্ভিস। সো দুইটাকে কিন্তু আপনাকে টার্গেটিং করবেন, আপনি আপনার বিভিন্ন জিনিস এই যে পেজ অ্যাড করবেন, দেখবেন, টার্গেটিং করবেন, ছবি লাগাবেন ওইখানে বিভিন্নভাবে, এগুলো প্র্যাকটিস করবেন দুইটা প্রোডাক্টের জন্য। এবং পরবর্তীতে আমরা সেম এই দুইটারই একটা আপেল, একটা ইমেজ কাস্টমাইজেশন, একটা অফার, আমি একটা সার্ভিস, একটা প্রোডাক্ট ডিরেক্টলি। তো দুইটার জন্য টার্গেটিং আলাদা আলাদা হবে, প্লেসমেন্ট আলাদা আলাদা হবে। ইভেন সেম দুইটারই আমরা পরবর্তীতে দেখবো, ঠিক আছে, যে কোনটা কিভাবে করা যায়। ওকে, সো আজকের জন্য এতটুকুই। আশা করছি ক্লাসগুলো আপনার ভালো লাগছে এবং বুঝতে পারছেন আপনারা ক্লাসগুলো। সো দেখা হবে আপনাদের সাথে নেক্সট লেসনে। আল্লাহ হাফেজ।